আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে আসছি কিন্তু আজকে আমরা মেহিমা শাড়িতে দর্শক। তো আপনাদের কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু শাড়ি ভেরিয়েশন দেখাবো। তো আশা করি দর্শক দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু এ ধরনের যে কালেকশনগুলো আছে দর্শক, তো সেগুলো কিন্তু দর্শক আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন আজকে কালেকশনগুলো কিন্তু দর্শক আসন্ন উইন্টারে কিন্তু একেবারে সুপার হিট কালেকশন। তো আশা করি দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু দর্শক আপনারা কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো শুরুতে আমরা মেহিমা শাড়ির অ্যাড্রেসটা দেখিয়ে দিব, তারপর আপনারা কিভাবে নেবেন আর এগুলো কি শাড়ি ডিটেলস কিন্তু আমরা দর্শক জানিয়ে দিব। আচ্ছা, তো আমাদের সাথে কিন্তু আজকে ভাই থাকবেন। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম কোনটা দেবো?
তো দর্শক আমাদের প্রচুর কালেকশন চলে আসছে কিন্তু, তো আমরা কিন্তু এক এক করে দেখিয়ে দিব। আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে কিন্তু পার্টি ওয়্যার শাড়ি দর্শক। আশা করি দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনার কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। কি ভাই, ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে আচ্ছা তাই না?
শীতের মধ্যে তো ভালো থাকবেনই, যে শীত পড়ছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি ভাই, শীত মানেই তো ভালো থাকার সময়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা
তো ভালো থাকার জন্য কিছু কালেকশন নিয়ে আসছি ইনশাআল্লাহ। তো যেহেতু বিয়ের মৌসুম, তো এখন ভালো ভালো কিছু কালেকশন, পার্টি বলেন, সব ধরনের কালেকশন কিন্তু অবশ্যই নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
তবে হিট ট্রেন্ডিং এর যেগুলো জিমিচুর মধ্যে নিয়ে আসছি এগুলো।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই আমরা জেমিচু।
হ্যাঁ অবশ্যই দেখাবেন। এই যে দেখুন, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি, কালার ডিজাইন সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন শাড়িগুলা খুবই চমৎকার। তো আপনারা চাইলে কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আচ্ছা, তো ভাই আমরা একটা একটা করে একটু দেখাই এগুলো কি কি কাজগুলো আছে।
হ্যাঁ সব ধরনের কাজই আছে, আমি দেখাবো। স্টোন বলেন, সিকোয়েন্স বলেন, জিরো স্টোন বলেন, সব ধরনের কালেকশন কিন্তু নিয়ে আসছি।
আচ্ছা, এটার আঁচল কোনটা থাকবে ভাই?
এই যে দেখাচ্ছি, পুরো বর্ডারটা কিন্তু এরকম করা আছে। একটা শাড়ি খুললে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা শাড়ি খুলে দেখাচ্ছি।
আচ্ছা দর্শক এই যে দেখেন শাড়িগুলা তো খুবই গ্লেজ কিন্তু দর্শক। আর এটা কি ফ্যাব্রিকের উপর ভাই এটা?
এটা আপনার অরিজিনাল জিমিচু সিল্ক,
আচ্ছা, অরিজিনাল জেমিচু ফ্যাব্রিকের উপর দর্শক। এই যে দেখেন এগুলো হচ্ছে মিরর স্টোন কিন্তু খুবই চমৎকার। আর সাথে কিন্তু মনে হচ্ছে এগুলা ডায়মন্ড কাট স্টোন, হ্যাঁ কাঁচ পাথর যেটা মিরর স্টোন যেটা বলে, আর এটা হচ্ছে ডায়মন্ড স্টোন দেওয়া আছে দর্শক।
কাঁচ পাথর দেওয়া আছে। হ্যাঁ
খুবই লাক্সারি, পুরো শাড়িটা জুড়েই কিন্তু এভাবে কাজ থাকবে। তো আশা করি আমাদের আপুদের জন্য কিন্তু খুবই লাক্সারি কিন্তু শাড়িটা থাকবে।
আরেকটা জিনিস আছে, সেটা হলো আপনার ভিতরে কিন্তু জিরো সিকোয়েন্স দেওয়া আছে, মানে একের ভিতরে তিন, এক কথা বলতে গেলে খুবই সুন্দর, খুবই ইউনিক।
আচ্ছা, অসাধারণ থাকবে।
আর প্রাইসটাও কিন্তু মাশাআল্লাহ একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দিব অবশ্যই। এই দেখেন কালারগুলো দেখেন, তো প্রাইসটা বলে দিব আমরা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তো এক এক করে আমরা কালারগুলো একটু দেখাই। জি ভাই বসেই দেখান।
অবশ্যই অবশ্যই কালারগুলো দেখাই দিতেছি। এই দেখেন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে।
এটা কি কালার? Olive colour.
হ্যাঁ একটু অলিভ টাইপ কালার, এই যে দেখেন,
আচ্ছা দর্শক এটা হচ্ছে অলিভ কালার।
এই যে দেখেন,
জি এরকম দর্শক খুব একেবারে ওয়েটলেস কিন্তু শাড়িগুলো, যে কোনো পার্টিতে পরার জন্য মাশাআল্লাহ।
এক কথা বলতে গেলে লাইট ওয়েট কালারগুলো।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগবে। তারপরে এ একটা কালার।
আর এটা হচ্ছে কি কালার? ল্যাভেন্ডার কালার, খুবই জোস একটা কালার কিন্তু দেখেন, কচুরিপানা কালার যেটা,
এই ডিজাইনটার মধ্যে কালার হবে মাত্র 4টা, প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
চারটা কালার। দর্শক আমি দেখেন আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে কিন্তু মিরর স্টোন, আর এগুলো হচ্ছে কিন্তু দর্শক যেটা ডায়মন্ড স্টোন যেটা বলে, খুবই চমৎকার। দামটা হবে মাত্র দর্শক এগুলো কিন্তু 10,000-এর নিচে পাবেন না, আর ওনাদের কাছে মাত্র 4500 টাকা।
4500 টাকা, এটা কিন্তু অনলাইন প্রাইস। 500 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, নেক্সট ভাই প্রচুর কালেকশন চলে আসছে দেখেন দর্শক, হিউজ কালেকশন থাকবে।
এই দেখেন এই একটা ডিজাইন।
আচ্ছা এটা একটা, এইটা না, আচ্ছা ওকে, এটার আঁচলটা একটু কাটওয়ার্ক করা মনে হয় না, আমরা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক আপনাদেরকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাই দিচ্ছি।
তো দর্শক এই যে দেখেন আপনারা এই ডিজাইনটা, এটা কিন্তু এই যে একটা ফুল পাতা ডিজাইন করা, এই যে দেখেন স্টোনগুলো খুবই সুন্দর কিন্তু দেখেন আপনারা, অল ওভার কিন্তু এরকম থাকবে চতুর্পাশে। এই যে দেখেন কাজগুলা আমরা যদি একটু দেখাই দুইটা আঁচলেই ভাই, ওই পার্টটা হ্যাঁ আচ্ছা এই যে দেখেন দর্শক এই পারেও কাজ থাকবে, আচ্ছা এই পারেও কাজ থাকবে।
হ্যাঁ সেম সেম সেম, মানে উপরে নিচে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, সম্পূর্ণ সেম।
আচ্ছা ওকে, সব মিলিয়ে অসাধারণ। এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাই?
এটার মধ্যে 4টা কালার থাকবে।
আচ্ছা একটু দেখাই আমরা কালারগুলো।
এটার কিন্তু প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
4500।
হ্যাঁ এটা কিন্তু বার্গেনিং অপশনে কিন্তু আপনার 10 থেকে 12 হাজার টাকা বিক্রি করছে, এটা অনলাইন প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে বাড়াবাড়ির কোনো সুযোগ নাই, আসলে ওনারা চাচ্ছে যেন কাস্টমার কিনতে পারে।
হ্যাঁ রাইট রাইট,
আচ্ছা আর এগুলো দেখেন একেবারে ইনটেক, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন, এই যে দেখেন এখনো খোলাই হয় নাই।
একেবারে ইনটেক ইনটেক, এখনো খোলা নেই, দেখেন মাত্র 4500 টাকা।
আচ্ছা এই যে দেখেন খুবই চমৎকার। আচ্ছা নেক্সট কালার, এই যে দেখেন দর্শক এই একটা, এটাও খুবই চমৎকার, আশা করি ভালো লাগবে, এটাও দেখতে পারেন। ওয়াও, মাত্র 4500 টাকা।
500 টাকা।
আচ্ছা নেক্সট ডিজাইন। আচ্ছা
এই দেখেন, হ্যাঁ এটা কিন্তু আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন করছি, আমি অবশ্যই খুলে দেখাবো। একটা শাড়ি খুললে বুঝতে পারবেন, ইনটেক শাড়িটা খুলে দেখাবো। এই যে আঁচলটা হইলো এটা, এই যে আঁচলটা।
আচ্ছা দর্শক দেখেন আপনারা অল ওভার শাড়িটা কিন্তু এরকম থাকবে। এই যে দেখেন পাড়ের যে অংশটা, পাড়ে দুইটা পাড়েই কিন্তু এরকম কাজ থাকবে। এই যে দেখেন, তো চাইলে কিন্তু আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আর আঁচলটা খুবই অসাধারণ দর্শক, এটা হলো টপ সাইড থাকবে আর এই হচ্ছে ব্যাক সাইড থাকবে। এই যে দেখেন স্টোনগুলো খুবই মসৃণ থাকবে। কালার হবে ভাই?
হ্যাঁ অবশ্যই কালার নিয়ে আসছি, কিন্তু কালারগুলো কিন্তু সীমিত, খুবই সীমিত।
আচ্ছা ওকে, কালারগুলো একটু দেখাই আমরা, তাই না?
হ্যাঁ বললাম না একটু এক্সক্লুসিভ কিছু নিয়ে আসছি জিমিচুর মধ্যে।
আচ্ছা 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 ওকে,
জিমিচু হলে তো হইব না, জিমিচুর মধ্যে কিছু কালেকশন দেখাইতে হইব।
আচ্ছা ওকে,
এই দেখেন কালার ডিজাইন অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে। এই দেখেন, এই যে দেখেন এই একটা কালার,
আচ্ছা এই একটা কালার,
এই একটা কালার।
এই আর একটা কালার। ওয়াও কি সুন্দর কালার না?
তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। কিন্তু
আচ্ছা আচ্ছা ওকে, অলিভ কালারের এটা।
এটার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা,
আচ্ছা এটার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা দর্শক, এটার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা।
5000 টাকা, 5000 টাকা।
ওকে আচ্ছা তো আমরা আরো একটা ডিজাইন নিয়ে চলে আসছি।
আরেকটা ডিজাইন নিয়ে আসছেন ঠিক আছে, কিন্তু এটার মধ্যে কিন্তু একটা জিনিস আছে, সেটা হলো আপনার রাজস্থানের কিন্তু মিনা করা একটু জিমিচু।
আচ্ছা
এটা একটু মিনাকারি, একটু ডিফারেন্ট টাইপ, এটা রাজস্থানি বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন খুবই অসাধারণ, খুবই অসাধারণ। দেখেন এই দেখেন, আমি একটা শাড়ি খুলি তাহলে বুঝতে পারবেন যে কেন রাজস্থানি হয়েছে এটা।
আচ্ছা ওকে, মানে রাজস্থানি যেহেতু একদম রাজাদের রানী রানী একটা ভাব থাকবে।
এই যে দেখেন হ্যাঁ একটু ডিফারেন্ট, হ্যাঁ ডিফারেন্ট। এই যে দেখেন লুকটা কি দেখছেন, লুকটা কি সম্পূর্ণ আলাদা একটা লুক আছে কিন্তু এটার মধ্যে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, মানে এই যে আমি একটু দেখাই কারুকাজগুলো অসাধারণ দর্শক, অসাধারণ কারুকাজ মানে।
হ্যাঁ অসাধারণ। আর সম্পূর্ণ আপনার জিরো স্টোন দেওয়া কিন্তু ম্যাচিং, দেখছেন সম্পূর্ণ জিরো স্টোন করা।
আচ্ছা
এটা ব্লাউজ পিসটা কিন্তু,
ভাই, শাড়িটা অসাধারণ, আবার ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন আপনারা সাথে করে। অসাধারণ ডিজাইন, অসাধারণ কালেকশন। আচ্ছা, কালার হবে অনেকগুলা, আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ অবশ্যই কালার নিয়ে আসছি, এটাও অনেক কালার আসছে কিন্তু কালার সীমিত।
আচ্ছা ওকে
এই দেখেন কালারগুলো আমি আপনার প্রত্যেককে দেখাবো। এই দেখেন এই একটা কালার আছে,
ভাই, এটা তো শেড মারতেছে।
শেড মারতেছে না, খুবই সুন্দর এটা মাস্টার গোল্ড টাইপের কালার।
হ্যাঁ দর্শক দেখেন আপনারা, আসলে এই ধরনের শাড়িগুলো অসাধারণ দর্শক। এই যে দেখেন আপনারা একটু দেখেন, বা যদি কেউ কাউকে গিফট করতে চান খুবই সুন্দর হবে।
হ্যাঁ
হ্যাঁ, বিয়ে বলেন পার্টি বলেন সব জায়গায় পড়তে পারবেন আপনারা।
যে কোনো যে কোনো যে কোনো।
আচ্ছা, এটা হচ্ছে এই যে কি কালার দেখেন ভাই, এই ধরনের কালার আমার মনে হয় না আগে পরে পাইছেন আপনারা।
এই দেখেন, এই যে দেখেন,
খুবই সুন্দর সুন্দর কালার না? এটার আঁচলটা একটু দেখি ভাই, কালারটা ভালো লাগতেছে একটু আঁচলটা।
এই এটা আসলটা, এই যে এটা আসলটা হলো এটা,
এই যে এটার আঁচলটা একটু দেখি না আমরা। এই যে আমাদের আপুদের পরলে কিন্তু আরো ওয়াও লাগবে।
এই যে
এই যে দেখেন দর্শক, আপনারা ছবি তুলে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আচ্ছা ওকে, তার দেখতে থাকেন, আমরা প্রাইসটা বলে দিচ্ছি। এই যে এটা হচ্ছে, এটা ল্যাভেন্ডার কালার। তারপর আরেকটা, এটাও দেখতে পারেন, এটা একটু জি, এটা একটু গাজর কালার টাইপ।
প্রাইস মাত্র বলে দেব,
আচ্ছা জি, অবশ্যই বলতে হবে তো।
হ্যাঁ প্রাইসটা কি বলে দেবো? এটা প্রাইসটা থাকবে মাত্র 6000 টাকা। এটার জন্য গুনতে হবে মাত্র 6000 টাকা। তো এগুলো কিন্তু আমার বার্গেনিং অবশ্যই 12 থেকে 15 হাজার টাকা বিক্রি হতে, তো আমি একটা অনলাইন সেল অফার দিচ্ছি মাত্র 6000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ল্যাভেন্ডার কালারটা দেখি একটু।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন দর্শক, এটা ল্যাভেন্ডার কালার। তো এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আর এগুলোর মধ্যে দেখেন খুব সুন্দর কারুকাজ করা দর্শক, একদম মানে সুতার ফাঁকে ফাঁকে যেটা বলে, এই যে কট সুতা, যেটা কটজরি সুতা না, কট সুতা, এটা কট সুতা, এটা কট সুতা দর্শক, এটা দামি সুতা আর স্টোন গুলো বসানো।
আর এটা কিন্তু জরি না, এক কথা বলতে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ দেখেন একেবারে কটসুতা, খুবই ইউনিক, মানে এক কথা বলতে। হ্যাঁ বসেন।
আচ্ছা ওকে, তো ভাইয়াদের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দেবো আরেকবার দর্শক। এই যে দেখেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।